আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মুখে রুচি ফিরে আনার জন্য মুরগির মাংসের আচার রান্না করে দেখাবো। তার জন্য আমি মুরগির মাংস নিয়েছি ছোট ছোট করে কেটে, হাড্ডি ছাড়া। পাঁচফোড়ন নিয়েছি, তেজপাতা নিয়েছি, কয়েকটা লবঙ্গ নিয়েছি, দারচিনি এলাচ নিয়েছি। এগুলো ভেজে নিয়েছি। এখন ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেব। মুরগির মাংসে হলুদ দিয়ে মেখে নেব। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে মুরগির মাংসটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সেই তেলের মধ্যে এখন চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিলাম, আস্ত রসুন দিয়ে দিলাম, রাঁধুনি বাটা, আদা বাটা দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে তেলের মধ্যে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
এখন আচারের জন্য ব্লেন্ড করে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন তেল উপরে উঠে আসবে তখন নামিয়ে নেব। লেবুর রস দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।